হ্যালো গাইস, এখন বাজে রাত 1টা। একজনের পেয়ে গেছে, আর কি বলবো, যাই হোক। এই যে এখন বসে আছে, সবাই ঘুমাচ্ছে, আমি, কিরণ আর দীপালি বসে আছি। দীপালির পেয়ে গেছে খুব খিদে। আমরা রাতে খাবার চুরি করে খেতে এসেছি। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। কি করবো বুঝতে পারছি না, বসে বসে খুব বোর হচ্ছি, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ঠিক আছে, কালকে সকালে মর্নিংয়ে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। টাটা, সবাই শুয়ে পড়ো, গুড নাইট।